হাই বন্ধুরা, কেমন আছো? আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ওয়েদারটা দেখো, আর আমি ছাতা নিয়ে চলে এসেছি ছাদে, একটু বাগানও পরিদর্শন করব, আমার গাছগুলোর কি অবস্থা। আর এই ওয়েদার দেখে আমি জাস্ট থাকতে পারছি না, তোমাদের সাথে শেয়ার না করেও পারছি না। চলো একটু বৃষ্টিতে ঘুরি। অনেক গান করতে ইচ্ছা করছে, মানে বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে, বাট এটা সম্ভব না, ছাতা নিয়ে ঘুরি। চলো যাই। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। অনেক সুন্দর না? আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেয়ে হয়ে যায়, ভেসে যায়। ये शाम मस्तानी मदहोश किए যায়, मुझे डोर कोई खींचे तेरी ओर। আজকের ওয়েদারটা দারুণ। তো এরকম ওয়েদার কার কার ওখানে হচ্ছে, কাদের কাদের দূরের বন্ধুদের, কাছের বন্ধুদের বলছি, কাদের ওখানে বৃষ্টি হচ্ছে, এরকম ওয়েদার রয়েছে এত সুন্দর, আমাকে অবশ্যই জানাবে। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা।